শেখ_হাসিনা_ক্যান্টনমেন্টে আবারও বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। Sheikh Hasina cantonment public school and কলেজে নিম্নবর্ণিত পদে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নং পদটি হল প্রভাষক, রসায়ন একজন, কৃষিকা একজন, অর্থনীতি একজন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সহ স্নাতকোত্তর বা সম্মান ডিগ্রি। সকল পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা ন্যূনতম C G P A two point seven five. শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমানে সিজিপিএ গ্রহণযোগ্য নয়। প্রভাষক হিসেবে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রতিষ্ঠানের প্রয়োজনে স্কুল শাখায় ক্লাস নিতে হবে। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, তবে অভিজ্ঞতার ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। বেতন গ্রেড নবম। দুই নং পদটি হল মালি বা গ্রাউন্ডসম্যান, শূন্য পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি পাস হতে হবে। নার্সারি বা যে কোনো সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে কমপক্ষে দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন গ্রেড বিশ। আগ্রহী প্রার্থীদের প্রতিষ্ঠানের website W W W dot S H C P S C dot E D U dot B D A log in করে বিশে জুন দুই হাজার চব্বিশ থেকে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে এবং প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। ওয়েবসাইটে দেওয়া নির্দেশনা অনুযায়ী এক নং পদের জন্য আটশত টাকা এবং দুই নং পদের জন্য চারশত টাকা জমা দিতে হবে। উনিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশ ঘটিকায় সকল পদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল প্রতিষ্ঠানের ওয়েবসাইট ও ফেসবুক পেজে যথাসময়ে প্রকাশ করা হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগ সংক্রান্ত সকল সিদ্ধান্ত কর্তৃপক্ষ সংরক্ষণ করবে। সবার আগে সকল চাকরির আপডেট তথ্য পেতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.